শ্রোতা, অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমি আজকের এই ভিডিও শুরু করছি। আমি এই যে নিচে মেইন রোড থেকে নিচে নেমে যাচ্ছি। ঐতিহ্যবাহী ঝিটকা বাজারের কাঠ মার্কেটের একেবারে শেষ প্রান্তে একটা বিশাল আকারের খেলার মাঠ। এ মাঠটা কিন্তু হরিরামপুর উপজেলার সবচেয়ে বড় বড় মাঠগুলোর একটা। এ মাঠে প্রচুর খেলা অনুষ্ঠিত হয়ে থাকে। বিভিন্ন বিদ্যালয়ের বাৎসরিক ক্রীড়া প্রতিযোগিতা এ মাঠে অনুষ্ঠিত হয়ে থাকে। এ মাঠে ঝিটকা আনন্দমোহন উচ্চ বিদ্যালয়ের মাঠ এবং অন্যান্য সমস্ত স্কুলের খেলাই কেন্দ্রীভূতভাবে এখানে অনুষ্ঠিত হয়ে থাকে। এছাড়া এখানে বড় কোনো মাঠ নেই। আমি দেখতে পাচ্ছি মাঠে প্রচুর ছাত্রছাত্রী জড়ো হয়ে আছে। আজকে হলো গালা ইউনিয়নের ইউনিয়ন পর্যায়ের ফুটবল প্রতিযোগিতা, সে উপলক্ষে খেলোয়াড়রা কিছু ট্রায়াল দিচ্ছে। আর ওই পাশে একজন শিক্ষক দেখতে পাচ্ছি বসে আছেন, আর ওই পাশে কিছু শিক্ষক বসে আছেন। আর আমি এখানে এই মাঠে এসেছি আপনাদেরকে পুরো মাঠের ভিউটা খুব সুন্দর করে দেখানোর জন্য। আমি এই দিক থেকে শুরু করছি, এই যে এই পাশ থেকে শুরু করে একেবারে ওই যে দেখুন মাঠটা কি সুন্দর মাঠ। ওই পাশে মেহগনি গাছগুলো মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে, মাঝখানে ওই যে বেঞ্চ পেতে রেখেছে, মনে হয় একটু খেলাধুলা করতে করতে ক্লান্তি আসে, একটু বসে। ওই যে গোল পার্ট ওইদিকে, আর একেবারে ওইদিকে মেহগনি গাছগুলোকে সুন্দর করে রং দিয়ে চুনকাম করে রাখা হয়েছে। এ পাশে কাঠ মার্কেট, কাঠ মার্কেট একটা বিশাল মার্কেট এবং অনেক বড় এরিয়া জুড়ে এই যে কাঠ মার্কেট, এখানে কিন্তু শনিবারে হাজার হাজার লোকের সমাগম হয়ে থাকে। দর্শক, আপনাদেরকে এই যে আমি মাঠটা দেখালাম, এই মাঠে যদি আপনারা কেউ ফুটবল খেলতে বা অন্যান্য খেলাধুলা করতে আসতে চান তাহলে অবশ্যই আসতে পারেন। এবং যদি আসেন সরাসরি মানিকগঞ্জ শহর থেকে ঝিটকা আসবেন, মাত্র 20-22 কিলো পথ। আর এ মাঠের একটা বৈশিষ্ট্য হলো, এ মাঠ কিন্তু চলাচলা মাঠ না, অত্যন্ত সুন্দর, একেবারে ঘাসের চাদর দিয়ে ঢাকা, তাই না? খেলোয়াড়রা একেবারে এই যে খেলোয়াড়রা বলতেছে ঘাসের চাদর দিয়ে ভরা একটা মাঠ, কাজে এখানে খেলাধুলা করেও কিন্তু আহত হওয়ার সম্ভাবনা খুবই কম। পরে গেলেও মনে হবে যে আমি ল্যাপের মধ্যে ঘুমাচ্ছি। তো ভিউয়ার্স, ধন্যবাদ আপনাদেরকে। আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, নতুন নতুন আপডেটেড ভিডিও পাওয়ার জন্য কমেন্ট করবেন, লাইক করবেন। এই আশাবাদ ব্যক্ত করে আমি এই ভিডিও ক্লোজ করছি। ধন্যবাদ সবাইকে।